আমরা কারাগারে থেকে থেকে এই কুলাঙ্গার ফেসিবাদ হাসিনার জন্য, তার ধ্বংসের জন্য দোয়া করেছিলাম। আল্লাহ যে আমাদের চোখের পানি এত তাড়াতাড়ি কবুল করবেন এবং আমরা এত তাড়াতাড়ি ইতিহাসের সাক্ষ্য হতে পারবো, ইতিহাসের সাক্ষী হতে পারবো, এর জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমরা
তার অস্তিত্ব এই জমিন থেকে নিঃশেষ। তবে পৃথিবীর ইতিহাসে ওনার জন্য একটা সুখবর, পৃথিবীর ইতিহাসে সে ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে একজন জালিম নারী শাসক হিসেবে। আমি এতটুকুই বুঝতেছি, এইটা ওনার জন্য হয়তো একটা গর্বের বিষয় হতে পারে। সমস্ত পৃথিবীর মানুষ, পৃথিবী যতদিন থাকবে ততদিন এই পৃথিবীর মানুষ জানবে যে পৃথিবীতে একজন নারী শাসক ছিল, আর সে হলো এই জালিম শেখ হাসিনা। আমি এতটুকুই বলবো।
আমি সারা রাত এখানে ছিলাম মুজিববাদের কবর রচনা করার জন্য, শেখ হাসিনার পতনের জন্য, আওয়ামী লীগের পতনের জন্য। এর অন্যতম একটি কারণ হলো এই আওয়ামী লীগ সারা এই 17 বছরে এই সারা দেশের মানুষকে যেভাবে অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, জুলুম করেছে, সেজন্য আমি চাই বাংলাদেশ থেকে বাকশালী আদর্শ, মুজিববাদের আদর্শ চিরতরে নির্মূল হয়ে যাক। এই 32 নম্বর বাড়িতে আজকে এই মুজিববাদের আদর্শকে নির্মূল করা দেখে আমার অত্যন্ত ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে কেন আমরা এত খুশি? এদেশের হাজার হাজার লাখ লাখ মানুষ কেন এত খুশি? এই খুশি হওয়ার অন্যতম একটা কারণ হলো তারা মানুষকে কষ্ট দিয়েছে, মানুষের কণ্ঠ রুদ্ধ করেছে, মানুষের স্বাধীনতা হরণ করেছে, ওলামায়ে কেরামকে কারারুদ্ধ করেছে। আমাকে গুম করে রাখা হয়েছিল 40 দিন এই হাসিনার নির্দেশে। আমাকে দীর্ঘ 1.5 বছর পর্যন্ত জেলের ভিতরে জেল সেলের মধ্যে আবদ্ধ করে রাখা হয়েছিল এই হাসিনার নির্দেশে। যে আমার জীবনকে বিপন্ন করেছে, আমাকে তিন তিনবার ক্রস ফায়ারে দেওয়ার জন্য নিয়ে গেছে, তার ধ্বংসে আমি আনন্দিত। আমার মতো হাজার হাজার মানুষ এখানে আনন্দিত। আমরা আজ অত্যন্ত আনন্দিত। আমরা শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা কারাগারে থেকে থেকে এই কুলাঙ্গার ফেসিবাদ হাসিনার জন্য, তার ধ্বংসের জন্য দোয়া করেছিলাম। আল্লাহ যে আমাদের চোখের পানি এত তাড়াতাড়ি কবুল করবেন এবং আমরা এত তাড়াতাড়ি ইতিহাসের সাক্ষ্য হতে পারবো, ইতিহাসের সাক্ষী হতে পারবো, এর জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমরা চাই নমরুদ যেভাবে সারা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত ঘৃণিত, তেমনিভাবে ফেরাউন যেভাবে ঘৃণিত, একইভাবে এই আবু জাহেলের উত্তরসূরি শেখ মুজিব এবং হাসিনাও কিয়ামত পর্যন্ত ঘৃণিত হোক। এবং আগামী শাসক যারা হবে বাংলাদেশের, তাদেরকে একটা স্পষ্ট বার্তা দিতে চাই, তোমরাও যদি হাসিনার পথ কখনো ধরো, তোমাদেরকে এদেশের জনগণ এভাবে তোমাদের পাওনা বুঝিয়ে দেবে। আজকে অত্যন্ত দুঃখ লাগে, হাসিনা এত জুলুম করার পরও অনেককে দেখা যায় এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য তারা কথা বলে, তারা আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চায়, তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। আরে তোমরা আওয়ামী লীগের প্রতি এত মায়া কান্না কেন করছো? আওয়ামী লীগের প্রতি তোমাদের এত দরদ কেন হচ্ছে? আমাদের কিছুই বুঝে আসে না। যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, আওয়ামী লীগকে দেশের জনগণ যেভাবে প্রত্যাখ্যান করেছে, যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, এদেশের 18 কোটি জনগণ তাদেরকেও একইভাবে প্রত্যাখ্যান করবে।
আমরা এমন কোনো দল, এমন কোনো গোষ্ঠী চাই না যারা এই আওয়ামী লীগকে পুনর্বাসন করবে। এদেশের ছাত্র জনতা বুঝিয়ে দিয়েছে তারা আওয়ামী লীগকে কতটা ঘৃণা করে।
গতকালকের রাতে যখন এটা আমি ভিডিওতে লাইভে দেখলাম, তখন আমি রাত্র 12:30 রওনা দিয়ে আসলাম যে অন্তত এখন ওদের সাথে আমি একটু শরীর।
আপনি কোত্থেকে রওনা দিয়েছিলেন?
আমি উত্তরা থেকে রওনা দিয়ে চলে আসছি।
আপনি সারা রাত ছিলেন এখানে?
হ্যাঁ, সারা রাত এখানেই ছিলাম। হ্যাঁ।